অতীতে সহ আজকের এই আসাদুজ্জামান তুহিনের হত্যা সহ যত হত্যা ও নির্যাতিত হয়েছে সাংবাদিকরা, প্রত্যেকটি হত্যার জন্য একটি বিশেষ ট্রাইব্যুনাল করে অতি দ্রুত বিচার কার্যক্রম করতে হবে।
আমরা লিখি, মানুষ যখন অসহায়, মানুষ যখন নিরীহ, মানুষ যখন নিঃস্ব হয়ে যায়, তখন সাংবাদিকের দ্বারস্থ হয়। আপনারা যদি এই সাংবাদিকদের পাশে না থাকেন, এই সাংবাদিক আর আপনাদের পাশে দাঁড়াবে না।
সাগর রুমি সহ সকল সাংবাদিক হত্যাকাণ্ডে একটি বিশেষ ট্রাইব্যুনাল চাই, যেই ট্রাইব্যুনালের অধীনে আমাদের এই বিচারগুলো, চাঞ্চল্যকর বিচারগুলো, হত্যাকাণ্ডগুলো সম্পূর্ণ হবে।
আমরা দ্রুততম সময়ের মধ্যে এই হত্যাকাণ্ডের বিচার চাই।
আপনারা যখন ক্ষমতার দায়িত্ব নিয়েছিলেন, তখন মানুষের নিরাপত্তা দিবেন বলেছিলেন। মানুষের নিরাপত্তা তো দেওয়ার দূরের কথা, এখন আপনারা পশু পাখিরও নিরাপত্তা দিতে পারছেন না।
আমরা যারা প্রতিবাদ করতে আসি, আমরাও এক সময় ভুলে যাই। এভাবে ভুলে যেতে যেতে লাশের সারি অনেক লম্বা হয়ে যায়, কিন্তু একটা সুস্থ বিচারও এদেশবাসী দেখে যেতে পারে নাই।